মুলতাজাম, মোবাইলকে শুধু বলবেন কাবার দরজা, আপনার সামনে চেহারাটা এনে দেবে। ওই জায়গাটাতে হাত রেখে আপনাকে কাবার দেয়ালকে এমনি করে হাত চাপা দিয়ে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চোখের পানি ঝরিয়ে কাঁদতে হবে। মালিক, আমি অমুক বছর অমুক জায়গায় অমুক অমুকের সাথে আমি এ অন্যায় করেছি, আমি সেই পাপের ক্ষমা নেওয়ার জন্য তোমার দরবারে এসেছি। এ দরবারটা কার? বলছে আল্লাহর। এখানে হাজিরি দিয়েছি মানে কি? রবের দরবারে হাজিরি দিয়েছি। আপনি যদি ওখানে কান্না করতে পারেন, নিশ্চিত আপনার গুনাহ মাফ হয়ে যাবে। তার ছাড়া তারপরের সুযোগ আর একটা বলছি, সাফা মারওয়া দৌড়াতে হয় কয়বার? 7 বার। শেষ দৌড় শেষ হবে কোথায় গিয়ে? মারওয়া পর্বতে গিয়ে। মারওয়া পর্বত কোন দিকে আছে? তো উত্তর দিকে আছে। আর সাফা থেকে দৌড় শুরু হবে দক্ষিণ দিকে আছে। 7 চক্কর দিয়ে দিলাম, 7 চক্করের শেষের চক্করে গিয়ে মারওয়া পাহাড়ে গিয়ে আমার 7 চক্কর শেষ হলো। তখন নবীজি বলেছেন ওইখানে দাঁড়াও, আর দাঁড়িয়ে কাবার দিকে এমনি করে বাঁকা করে দাঁড়িয়ে মুখ করো কাবাকে, যেন চোখে চোখে দেখতে পাও কাবাকে, আর তাকে সামনে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই সাফা মারওয়া পাহাড়ের উপরে তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো। যেটাই দোয়া, আল্লাহ আমার রুজি চাই, আল্লাহ তোমার রুজির ব্যবস্থা করে দেবেন। আল্লাহ একটা সুন্দরী গৃহিণী চাই, একটা জীবনসঙ্গী সুন্দরী চাই, ইমানদার চাই, আল্লাহ গায়েব থেকে ব্যবস্থা করে দেবেন। আপনি গুনাহ খাতার মার্জনা চাইবেন, আল্লাহ তাআলা তারও ব্যবস্থা করে দেবেন। জায়গাটা এমন পাক জায়গা, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটাই দোয়া করবেন সেটাই মঞ্জুর হবে। কিন্তু আপনি বিশেষভাবে দোয়া করছেন আল্লাহর কাছে কিসের? তা আমি এত নম্বর বয়সে, এত বছর বয়সে আমি এই অন্যায়টা করেছিলাম, সে অন্যায়টা যেন মাফ হয়ে যায়। মাফ হবে। দুটো জায়গা হলো। যদি এই টাকাটাকে 90,000 টাকাকে উমরাতে না দিয়ে যদি 3.5 লক্ষ টাকা দিয়ে হজ করতে চলে যান, তো ওখানে একটা প্লাস পয়েন্ট আছে। তা কি উমরাতে ওইটা নাই, হজের বেলায় এটা আছে। আপনাকে আরাফার মাঠ যেতে হবে। আরাফার মাঠ কয় তারিখে যেতে হয়? তো 9 তারিখে। কটার সময়? জোহরের ঢিলা থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। ওই সময়টা কত মঙ্গলের, আর ওই সময়টা কত ফজিলতের, ওই সময়টা কত বরকতের, যে 37 লক্ষ মানুষ আরাফার ময়দানে কাঠফাটা রোডে, কেউ সামিয়ানা রোদে, কেউ সামিয়ানার তলে, কেউ ফাঁকা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কেউ বসে বসে সব আজিজি এনকে সারি করছে। আরে গোটা মাঠ আপনি শুনতে পাবেন যে সব চারিদিকে রোল রোল রোল, সব হাহাকার করছে, কাঁদছে, কান্না করছে, চিৎকার করছে, সব আল্লাহ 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 করছে। এই মাঠের বরকত কত! আল্লাহ রাব্বুল আলামিন নজর দিয়ে তাকাবেন আরাফার ময়দানে যতগুলো মানুষ আছে তাদের দিকে দেখে ফারিস্তাদেরকে ডেকে বলেন, ফারিস্তারা এরা কেন এসেছে এইখানে? একমাত্র জবাব হলো কি, তারা নিজেদের মাগফিরাতের জন্য এসেছে আল্লাহ, এরা জান্নাত নেওয়ার জন্য এসেছে আল্লাহ, তোমার আযাবের ভয়ে এসেছে এখানে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ঘোষণা দিয়ে বলেন, যাও রে যাও আমার বান্দারা, কোনটা ভারত থেকে এসেছো, কোনটা ইন্দোনেশিয়া থেকে এসেছো, কোনটা পাকিস্তান থেকে এসেছো, কোনটা জাপান থেকে এসেছো, কে জেনা করে এসেছো, কে সুদ খেয়ে এসেছো, কে মাগিবাজি করে এসেছো, কে ব্যভিচার করে এসেছো, যে যেমন গুনাহ করে এসেছো, যেটাই পাপ করে এসেছো, আমার দরবারে যখন কান্না শুরু করেছো আরাফার ময়দানে, আমি আল্লাহ তোমাদের যতগুলো লোক ময়দানে আছো সবার জন্য, সবার জন্য মাগফেরাত ঘোষণা করে দেওয়া হলো, তোমাদের সবকে মাফ করে দিলাম। গা পরিষ্কার হবে, গা পরিষ্কার হবে। তাহলে আপনি দেখলেন 6 ঘন্টা সময়টাকে হাতছাড়া করতে গিয়ে আমাকে কত পাপড় বেলতে হলো। তা আপনি এটাতে রাজি আছেন না আগেরটাতে রাজি আছেন? সুযোগ হাতছাড়া করছেন কেন বা করবেন কেন? আগে আসলে আগে কার লাভ, পরে আসলে পরে কার লাভ? এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম। যারা আগে জান্নাতে আসবে তারা জান্নাতে নাঈমে যাবে। ওরা কারা? তো যে সমস্ত লোকগুলা তাদের জীবনে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকে অগ্রাধিকার দিয়ে রেখেছে, যে সমস্ত লোকেরা আল্লাহর নিষেধাজ্ঞা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পেরেছে, ওখানে আগে, ইবাদতে আগে, নমাজে আগে, তো রোজাতে আগে, এরা সব সময় আগে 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 চলেছে। কিয়ামতের দিন রব্বুল আলামিন বলছেন, যারা আগে আগে চলেছো, যারা আগে আগে হেঁটেছো, যারা আগে আগে আমাকে ডেকেছো, যারা আগে আগে আমার বিধি নিষেধ থেকে তোমরা সাবধানে থেকেছো, তোমরা এসো, তোমরা আগে এসো, তোমাদেরকে আগে জান্নাত দেওয়া হবে। ওখানেও আগে। এই জন্য মাফের কথাটাতে আপনাকে বললাম, সুযোগটাকে হাতছাড়া করিয়েন না। এই হাদিসটা আপনি আপনার কোনো একটা ভাইকে শোনাবেন, সাধ্যের বাহিরে কোনো ঝামেলা দিও না। যে কোনো টাইমে বলবেন। এদেশেও শুক্রবারের দিন আজান আর, সরি, একামত আর নমাজ কায়েম হওয়ার মাঝখানে 1 মিনিট টাইম থাকে। ইমাম নামলো, এবার একামত শুরু হবে, লাইন সোজা হচ্ছে, এই মাঝখানে 1টা মিনিট, 1.5টা মিনিট টাইম আছে। এত মূল্যবান, এত মূল্যবান এই সময়টা যে এর সম্বন্ধে রাসূলুল্লাহ বলেছেন, এই ফাঁকে কোনো মানুষ যদি তার মুখ দিয়ে একটা কথা আল্লাহর সামনে আরজি পেশ করে, রব্বুল আলামিন বলছেন, এই দোয়াকে রদ করা হয় না। সুযোগ নেবেন কালকে, নিয়ে নেন একবার। এগুলো আমাদের এখতিয়ারের মধ্যে আছে, আমাদের নাগালে আছে, আপনি হাতছাড়া না করলেই হলো। শুধু একবার অনুশোচনা প্রকাশ করবেন, আল্লাহ, এই কাজটা ঠিক করিনি আমি। আর তারপরে উর্দুতে বলছেন কি বাংলাতে বলছেন কি আরবিতে বলছেন, আল্লাহ তাআলা এগুলো দেখেন না। শুধু আপনার মুখ দিয়ে এই কথাটা তো বেরোচ্ছে, আল্লাহ আমাকে মাপ দিয়েছি, আল্লাহ এই কাজটা আমি ভুল করেছি। আমি আপনাকে বলি, 1985 সালের আগস্ট মাসে আমি যখন প্রথম সৌদি আরবে গেলাম ছাত্র হিসাবে, তো বেড়াতে এলাম, ইউনিভার্সিটির পক্ষ থেকে আমাদেরকে মক্কা নিয়ে আসা হলো উমরা করার জন্য। মনের খুশিতে ইবাদত করব বলে এসেছি, মুলতাজামে হাত দিয়েছি। তো তখন আমি তো যুবক মানুষ, আমার তখন চুল দাড়িগুলো সব সম্পূর্ণ উগেনি চেহারাতে।
এরকম পরিস্থিতি। আমার ডান দিকে একটা পাঞ্জাবি পাকিস্তানের দাড়ি কামা আছে, আর এরকম পাঁঠা হয়ে আছে, আর ওই মুলতাজামে হাত দিয়ে আছে। আর এই মুলতাজামে হাত দিয়ে আমি আমার ভাষাতে বলছি আল্লাহ তাআলাকে, তো আমার ভাষা হারিয়ে গেল এই লোকটার আওয়াজ শুনে শুনে। কি পাঞ্জাবি ভাষাতে খালি বারে বারে ওই আল্লাহ জি যেড়ি গল করদা জি, मैं ना তুনি ऐसा करदा জি, আল্লাহ তাআলা জি, তু রহম করেন্দা জি, উঞ্জা জি, এন্দা জি, এই যে পাঞ্জাবি ভাষাতে খালি বলছে, আর চোখের পানিগুলো আল্লাহর কসম পার উপরে গিয়ে টপ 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 করে পড়ছে। আমি বলছি, যা রে, তোর কেল্লা ফতে, তুই যা করেছিস তোর জীবনে, চোখের পানি যে নেমে গেল আর তোর পায়ে এসে কাবার সেহানে গিয়ে পড়ছে, কাবা ঘরের দেয়ালের দেওয়াতে গিয়ে শুয়ে শুয়ে পড়ছে, তুই এতটুকু যখন আল্লাহকে ডাকতে পারলি, তো সেই আল্লাহ কি আর তোকে পিছে রাখবে? তোর গুনাহ অবশ্যই মাফ হয়ে যাবে। সাধ্যের বাহিরে কোনো ঝামেলা দিও না, সাধ্যের বাহিরে কোনো ঝামেলা দিও না, আপদে বিপদে মোরে কভু ফেলিও না মাওলা, কভু ফেলিও না, দয়া করে সব গুনাহ মাফ করে দিও, রহম করিও আল্লাহ, রহম করিও, তোমার দয়ায় যেন মাপ পেয়ে যাই, তোমার দয়ায় যেন পার পেয়ে যাই, সকলেরও দাতা তুমি ওগো দয়াময়, এতটুকু কৃপা যেন মোর প্রতি হয়। আমি হীন গুনাহগার অতি অসহায়, চলিতে বলিতে কত ভুল ত্রুটি হয়, সেসবেরও খতিয়ান নিও না গো তুমি, সেসবেরও খতিয়ান নিও না গো তুমি, এইটুকু করুণা চাই শুধু আমি, এর বেশি চাহিবার আর কিছু নাই, সকলেরও দাতা তুমি ওগো দয়াময়। একটা মেয়ে ছেলে রাতের বেলা যদি সাহারি রান্না করে আর গোটা বাড়ির লোক ঘুমিয়ে থাকে, আর যদি এমনি করে লকড়িটাকে খালি একবার করে ঠেলে, খালি লকড়িটাকে এমনি করে একবার করে ঠেলছে আর সরপোশখানকে একবার করে এমনি করে হটিয়ে দেখছে ভাতগুলো হলো কি হলো না, কিন্তু বেচারি চুপচাপ বসে নেই, কি করছে? লকড়ি ঠেলছে আর মাঝে মাঝে বলছে আস্তাগফিরুল্লাহ, লকড়ি ঠেলছে আর মাঝে মাঝে বলছে সুবহানাল্লাহ, লকড়ি ঠেলছে আর মাঝে মাঝে অন্য একটা করে দোয়া বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দিরে, তোর ডবল ডবল সোয়াবের মিটার একই সাথে ঘুরছে, একই সাথে ঘুরছে। কেমন ডবল? তুই যে রমজানে আছিস, রমজানের মিটার ঘুরছে, ওইটা মিটার তো ঘুরছেই, তার সাথে সাথে তোর মুখ চলছে। মুখটা চলছে কখন? তো সাহারির টাইমে। এটা হলো শেষ রাত, আর শেষ রাতের ডাক আল্লাহ তাআলা বলছেন ফেলে দেওয়া যায় না। ওই জন্য যখনই রমজান মাসে আমার সুযোগ লাগে, আমি মায়েদেরকে বলি, ও মায়েরা, সুযোগটাকে হাতছাড়া করবে না, মুখটাকে বন্ধ করে শুধু জাল ঠেলবে, জাল ঠেলবে, এমনটা না করে বাসন মাজবে আর মাঝে মাঝে বলবে সুবহানাল্লাহ, বাসন মাজবার মাঝে মাঝে বলবে আলহামদুলিল্লাহ, বাসন মাজবার মাঝে মাঝে বলবে আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ পড়তে লজ্জা নাই, লজ্জা নাই। আমার নবী নিজে বলছেন, আমার রতি পরিমাণে গুনাহ নাই, আমি এমন নবীর নবী, আমাকে আল্লাহ তাআলা এমন মাসুম করেছেন, তথাপি আমি আমার সারাটা দিনের ভেতরে 100 বার করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আস্তাগফিরুল্লাহ পড়ি। কতবার? তো 100 বার। তো নবীর গুনাহ নাই, অথচ তিনি যদি 100 বার পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ, তো আমরা গুনাহগার মানুষ, আমরা কিসের জন্য 10টা বার আস্তাগফিরুল্লাহ পড়তে পারবো না? খালারে, কত খেয়াল রাখো, 12টা 20 পার করে দিয়েছি। আর একটা কথা শুধু আপনাকে শিখাই, আর শিখে দেওয়ার পরে আপনি যদি সুযোগ নেন তো আমি দিচ্ছি, আর আপনি সুযোগ না নিলে আমি আপনাকে কষ্ট দিয়ে এখানে বসিয়ে রাখবো না, তবে কথার পাক্কা আছি আমি। আর একটু কথা শুনে নেন, নেওয়ার পরে আমার কাছ থেকে এখান থেকে সরবেন। কি কথা? দুটা মুসলমানের নাম বলছি, একটার নাম আবু সুফিয়ান আর একটার নাম সুহাইল ইবনে আমর। এই দুজন মুসলমান মক্কাতে 13 বছর রসুলুল্লাহকে কলুতে যেমন করে পিড়ায়, অমনি করে পিড়ালছে। কি বুঝলেন? এই দুজনই রসুলুল্লাহকে কলুতে পিড়ানোর মতো করে পিড়িয়েছে। কত ঠেলা দিয়েছিল সুহাইল ইবনে আমর যে রসুলুল্লাহ ফজরের টাইমে দোয়া করতেন তো চারটা লোকের নাম ধরে ধরে দোয়া করতেন, আয় আল্লাহ, সুহাইল ইবনে আমরের উপরে লানত নাজেল করো, আয় আল্লাহ, তুমি উমাইয়ার উপরে লানত নাজেল করো। এরকম করে আরও দু তিনজন লোকের নাম নিতেন আর বদদোয়া করতেন। কেন বদদোয়া করেছিলেন? ঠেলা সইতে পারছিলেন না তার জ্বালায়। এই দুটা লোক মক্কার ডন। আবু সুফিয়ানের বেটি উম্মে হাবিবা রসুলের বাড়িওয়ালি, অথচ জামাইয়ের উপরে শ্বশুরের ক্রোধ কত! জামাই বলে মানে, কিন্তু ইসলামকে মানে না, আর ওই দিক দিয়ে জামাইয়ের সম্মানও করে না। রসুলুল্লাহ একবারে তেপে গেছিলেন এদের জ্বালায়। শেষে 13 বছর মক্কি জিন্দেগিতে ইমান আনলো না এরা দুজন। এবার রসুল হিজরত করে চলে গেলেন মদিনা। মদিনাতে সপ্তম বছর, অষ্টম বছরে গিয়ে মক্কা বিজয় হলো। তো একটা কথা নলেজে রেখে দেন, রোজ সুযোগ লাগবে না। ষষ্ঠ হিজরি সনে নবীজি 1200 সাহাবিকে নিয়ে যাচ্ছিলেন, যাজি 6 বছর হয়ে গেল মক্কা ছাড়া, তো চল একটা উমরা করে আসি। তো 1200 জন সাহাবিকে নিয়ে চলে আসেন মক্কা। তো 20 কিলোমিটার আগেই মক্কার লোকেরা তাদেরকে আটকে দিয়ে বলছে, তোমরা আগে বাড়বে না, নাহলে যুদ্ধ হবেই হবে, আগে যাবে না, আমরা মক্কায় ঢুকতে দেব না তোমাদেরকে, এখানেই দাঁড়াও। দিয়ে আলোচনা শুরু হলো। আলোচনা চলতে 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 ঢুকতে তো দিলই না, একটা সন্ধি হলো। সন্ধিতে শর্তগুলো লিখছেটা কে? সোহাইল ইবনে আমর, এই ডন। লিখতে বসে তখন দুই পক্ষের ভিতরে চুক্তি হচ্ছে। কি চুক্তি হলো? 1 নম্বর ধারা বলছি। তো চুক্তিটা লিখতে গিয়ে শুরু করি।
আলীকে দিয়ে রসুলুল্লাহ লেখাচ্ছেন। তো কি লিখছে? লেখো আলী, বিসমিল্লাহির রহমানির রহিম। আর যেমনি আলীর লেখা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, সোহাইল ইবনে আমর মুশরিকদের পক্ষ থেকে, আর নবীজি আছেন এই পক্ষ থেকে। তো সাথে সাথে সোহাইল বলছে, ইন্নানা নালামু বিসমিল্লাহির রহমানির রহিম। হে নবী, আপনি যে নিজেকে নবী বলছেন, আপনার বিসমিল্লাহির রহমানির রহিমকে আমরা চিনি না। বেইসমেকা আল্লাহুম্মা, আমরা যখন কোনো কাজ করি তখন আমরা বলি কি, বেইসমেকা আল্লাহুম্মা, আমরা এ কথাটা বলি, এ কথাটাকে মানি। কাজে রহমানের রহিমকে কেটে দিতে হবে আর বেইসমেকা আল্লাহুম্মা লিখতে হবে। মানো তো মানো, না তো কাগজ ছিঁড়ে ফেলে দাও। রসুল বলছেন, আলী কেটে দাও। আলী বলছেন, না কাটবো না রসুল, কেটে দাও। কি লিখবো? বেইসমেক আল্লাহুম্মা লেখা হয়ে গেল। তারপর পহিলা নম্বর শর্ত, এই বছর তোমরা খালি হাতে ঘুরে যাবে, আগামী বছর আসবে তো মাত্র 3 দিন থাকতে পাবে, সাথে অস্ত্র নিয়ে আসতে পাবে না। হয়ে গেল। 2 নম্বর ধারা, এই সময়ের মাঝখানে আমরা 10 বছরের জন্য চুক্তি করলাম। 3 নম্বর ধারা, আমাদের কোনো লোক মদিনা থেকে যদি মক্কা চলে আসে আমরা ফিরিয়ে দেব না, আমরা ফিরিয়ে দেব না। আর মক্কার কোনো লোক যদি মদিনা চলে যায় তাহলে ফিরিয়ে দিতে হবে, আমাদের হাতে রাখা চলবে না। ওরে জালেম রে, কত টেঁড়া শর্ত হে। তখন হযরত উমর বলছেন, হ্যাঁ ইয়া তো ন্যাকা পেয়েছো নাকি? তোমরা যেমন আমাদের লোককে এখানে চলে আসলে ফিরিয়ে দেবে না, তেমনি তোমাদের কোনো লোক আমাদের কাছে গেলে আমরাও ফিরিয়ে দেবো না। বলছে এটা মানো তো মানো, না তো বাদ দাও। রসুলুল্লাহ বলছেন লেখো, এটাই লেখো। ঠেলা কাকে বলে? রসুল বলছেন আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন, লিখে নাও, এটাই লিখে নেওয়া হলো। তারপরে শর্ত কি? এই 1 2 3 4 5 করে 10টা শর্ত লিখলো। এতগুলো বলার প্রয়োজন নেই, কাজেরটা বলে নিয়েছি। তারপরে এবার আমি বলি, সাহাবায়ে কেরাম ঘুরে চলে গেলেন। একটা বছর গত হলো না, এই মক্কার মুশরিকরাই সন্ধিকে ভেঙে দিল। আর সন্ধিকে যেমনি ভেঙে দিল, যুদ্ধ হালাল হয়ে গেল। তো রসুলুল্লাহ এবার যুদ্ধ করবেন বলে পরিস্থিতি একদম তৈরি, অনুকূলে। এমন সময়তে রাসুলুল্লাহ যে আসছেন তার লোকজনকে নিয়ে মক্কার দিকে, তো আজকে মক্কা বিজয়ের দিন, 15 কিলোমিটার দূরে মাঠে সব ছাউনি লাগিয়ে দেওয়া হয়েছে। রসুলুল্লাহ বললেন, একটা কাজ করো হে আমার মিলিটারিরা, তোমরা 14,000 লোক আছো, আজকে রাতের বেলায় তোমরা প্রত্যেকেই নিজের নিজের খিমার সামনে আগুন জ্বালাও, লকড়ির আগুন, আর আগুনগুলোকে যদি পারো তো উপর দিকে উঁচিয়ে ধরো।
তাহলে 1400 জন লোক যদি রাতের বেলায় নিজের খিমার সামনে আগুন জ্বালায় আর আগুনগুলোকে যদি এমনি করে উঁচিয়ে ধরে, তো ফারাক্কা থার্মাল পাওয়ার হাউসের চারিদিকে 10 কিলোমিটার করে জায়গাতে 24 ঘন্টা চাঁদনি রাত হয়ে থাকছে। কেন? ওই ফ্লাড লাইটের আলোতে এত আলো। তো যখন রাতের বেলায় এরকম আলো জ্বলল, মক্কার লোকেরা বলছে, ও হে বাজি হে, এরা 2-3 লাখের কম হবে না। কেন যে গোটা ময়দান আলো হয়ে গেছে, উত্তর প্রান্ততে চারিদিকে আলো আর আলো। তাহলে আন্দাজ করে যে কত লোক ওরা এসেছে। শুধু এই জিনিসটা ওদের অন্তরে ঢুকাবার জন্য নবীজি এই হিকমতটা ব্যবহার করেছিলেন। হলো এই দিন সোহাইল ইবনু আমর বলছে, আর তো বাঁচার উপায় নাই, ধড়কে তো ঢুকতেই হবে। তো ধড়কে ঢুকতে পাবো কি রে, তার আগে কুপিয়ে দিবে, যে কাজ করে রেখেছি, তাহলে কি হবে? তখন ওর বেটা আবদুল্লাহ আগে মুসলমান হয়েছিল, বেটাকে যে কইছে, বাজি হে, ইজ্জতটা বাঁচিয়ে লে বাপ। কি যে বাজান? যে তুই আগে মুসলমান হয়েছিস, তুই হলি নবীর দলের লোক, আমি এখনও ইমান আনিনি, আমি হলাম দুশ্মন, অতএব তোর হাত ধরছি, পা ধরছি, আমাকে লুকিয়ে চুরিয়ে একবার তোর নবীর কাছে নিয়ে চল। আর আগে তুই একবার যা, আর যাওয়ার পরে নবীকে বল, হে আল্লাহ পাকের রসুল, আমার বাপকে নিরাপত্তা দিতে হবে, আমার বাপকে নিরাপত্তা দিতে হবে, আমার বাপকে আপনার কাছে আনবো, কোনো সাহাবী যেন আমার বাপকে না মারে, আপনি নিরাপত্তা দিন। নবীজি বলছেন, যাও, তোমার বাপকে নিরাপত্তা দিলাম। এলো রাতের বেলায় কেমন করে লুকিয়ে চুরি করে, কেউ যেন জানতে না পারে। আগে আছে বেটা, পিছন দিকে লুকিয়ে আছে বাপ। তারপরে অন্ধকারে রসুলুল্লাহর কাছে যে বলছেন, আল্লাহ রসুল, আমার বাপ ইমান আনতে চাইছে, ইমান আনবে। রসুল বলছেন, আনতে বলো। ও যখন লজ্জিত হয়েছে, আনতে বলো, ইমান আনলো। বেটা না হলে ইমানের পথ সুগম হতো না। এবার আপনি হিসাব করেন, হিজরতের অষ্টম বছরে ইমান আনলো, আর 13 বছর মক্কি জীবনকে নষ্ট করেছে। তো এদিকে 13 আর এদিকে কত? 8। কত বছর হলো? 21 বছর। ইসলামের দুনিয়াতে আসার 21 বছর পরে ইমান আনলো। একই রাত্রিতে আবু সুফিয়ান আর একই রাত্রিতে সুহাইল ইবনু আমর। এরা পিছে, কতদিন পিছে? 21 বছর পিছে। আর 5 নম্বর মুসলমান রসুলুল্লাহর ইসলাম প্রচার করার তৃতীয় দিনে অথবা চতুর্থ দিনে ইমান কবুল করেছিলেন কে? কালো চামড়ার লোক, এ হলো গুলাম, এ স্বাধীন নয়, পরাধীন, তার নাম বিলাল। পঞ্চম ব্যক্তি মুসলমান। এইবার কথাটা শুনেন, যেটা আসল কথা বলছি। রসুলের ইন্তেকালের পরে 2 বছর গত হলো, তারপরে হজরত উমরের যুগ। হজরত উমর বাড়িতে বসে আছেন, একদিন চলে এসেছে সুহাইল ইবনে আমর এবং আবু সুফিয়ান কথা বলার জন্য। এখন তো মুসলমান, এখন তো কোনো ভয় নেই। গলিতে এসে আওয়াজ দিল, খলিফাতুল মুসলিমিন, কে? আবু সুফিয়ান এবং আমার সাথে সুহাইল আছে। হযরত উমর বাড়ি থেকে বললেন, ইন্তাজির, বাইরে অপেক্ষা করো, বরের গাছের তলায় আসছি, আসছি, বের হচ্ছি। এবার আসছি বলে সময় নিয়ে নিলেন। 15 মিনিট গেল, 20 মিনিট গেল, আধা ঘন্টা গেল। এমন সময়তে চলে আসছেন একাই, হেই কালো চামড়ার লোক। কালো চামড়ার লোক কে? তো বিলাল। বিলাল যেমনি এসেছেন, এসে দরজা তেমনি করে ঠকঠকে দিয়েছেন, বলছে, কে? তো হজরতে বিলাল বলছেন, আমি বিলাল। যেমনি আমি বিলাল বলা, হজরতে উমার বাড়ির ভেতর থেকে খারাজা মুতাহাল্লেলান, মুখখানাতে হাসি লাগিয়ে, মুচকি হাসি হাসতে হাসতে প্রফুল্ল চিত্তে দরজাটাকে খুললেন। আর খোলার পরে বাইরে দাঁড়িয়েছিলেন কে? বিলাল। তো বিলালের ঘাড়ে হাত দিয়ে বলছেন এমনি করে যে, আমাদের সর্দার হলেন আবু বাকার সিদ্দিক এবং আজাদ করেছেন কাকে? তো আমাদের আরেকটা সর্দারকে, আমাদের ধর্মের আরেকটা সর্দার, সেটা কে? তো বিলাল হাবাসি। কালো চামড়া হতে গেলেও আমাদের ঘৃণা নাই, এটা হলো আমাদের নেতা, আমাদের সর্দার। ওরে বন্ধু সর্দার, চলো চলো, কি দরকার আছে তোমার সঙ্গে আলোচনায় আমরা লিপ্ত হই। ঘাড় হাত দিয়ে টানতে টানতে ঘরের ভিতরে নিয়ে চলে গেল। বরের গাছতলে ঘাঁটা দেখছে কে? আবু সুফিয়ান আর সোহাইল ইবনে আমর। তো সোহাইল ইবনে আমর একটু গভীর জ্ঞানের মানুষ, আর আবু সুফিয়ান ছিল খুব চটপটে লোক। ও তখন থামতে না পারে সোহাইলকে বলছে, আব্দুন হাবাসিয়ুন ইয়াতাকাদ্দামু আলাইনা। সোহাইল, জানে সহে না রে ভাই। কি সহে না? তো বলছে, দেখ, আমাদের গায়ের চামড়াগুলো কত সাদা, আমরা হলাম স্বাধীন, আমরা হলাম আরব বংশের লোক, আমরা হলাম সম্ভ্রান্ত। তা আমাদের মতো সম্ভ্রান্ত লোককে ওয়েটিংয়ে খাড়ো করে রেখে দিয়ে একটা কালো চামড়ার লোক আমাদের পরে এলো, পরকে আগে সুযোগ দিল, হযরত উমর তাকে ভিতর দিকে নিয়ে চলে গেলেন, আর এখনও আমাদের ডাক পড়ে না। কথাটা তো আসলেই, বসে আছি 1.5 ঘন্টা থেকে, এখনও ডাক পড়ে না, আর আসা মাত্রই ডেকে নিয়ে ভিতরে চলে গেলেন কালো চামড়ার মানুষটাকে। এটা কি আর মানা যায়, সহা যায়? সোহাইল ইবনে আমর কত চালাক, পিঠে এমনি করে বাড়ি দিয়ে তখন বলছে, এই, বেশি কথা বলছ, সব সময় নেতা নেতা করে থাকিও না, কোনো সময় নেতা হয়েও। কি জন্য এরকম কথা বলছো যে কালো চামড়ার লোক চলে গেল আগে? তাহলে তো বলবো না কেন হে? তখন সোহাইল বলছেন, ইন্নাহু বাদারা ইলা রাব্বিহি, তুমি তো 21 বছর লেট করেছো, তুমি তো হাওড়ার ফকির বাহা গাড়ি। আর হজরতে বিলাল হাবাসি তো রাজধানী মেল। যেদিনই নবীজি ইসলাম প্রচার করলেন, পঞ্চম দিনের দিন ইমান কবুল করে নিয়েছে, আর যতটি মার খেয়েছে পিঠের চামড়া ফুটেছে আর বালু ভিজেছে বিলালের গায়ের চর্বিতে, তোমার একটা বিন্দু রক্ত ঝরেনি তোমার গা থেকে। তার মালিক উমাইয়া সকালে পিটত গরু পিটা করে, বিকালে পিটত গরু পিটা করে, তারপরেও তার মুখে একটাই বলি, আহাদ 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 করতে থেকেছে। যে পঞ্চম দিনের দিন যেই মানুষটা চ্যালেঞ্জকে কবুল করে নিয়ে ইমান এনেছে, তার ইমান কত পুরাতন, মানে 21 বছরের। আর তুমি 21 বছর অপেক্ষা করেছো, রসুলকে জ্বালা পোড়া করেছো, রসুলকে তুমি নারাজ করেছো, আমি নারাজ করেছি। তারপরে যখন ঠেলার নাম বাবাজি, আমরা ফতে মক্কার দিন দিশা না পেয়ে আমরা ইমান এনেছি। তো আমাদের ইমান পুরানা কতদিনের? ইমান ওর পুরানা কতদিনের? তো 21 বছরের। আর আমাদের ইমানের বয়স কত? তো মাত্র 3 বছরের। তো তুমি বলো তো, যে লোকটা তার রবের দিকে তাড়াতাড়ি গেছে তার ফজিলত হবে কম না বেশি? আর যে লোকটা তার রবের দিকে দেরিতে গেছে, কার মতো? তো কচ্ছপের গতিতে, তার ইজ্জত বেশি না তার ইজ্জত কম হবে, তুমি বলো? তখন আবু সুফিয়ান মুখখানাকে নামও করে দিয়ে বলছে, ঠিকই কহলি রে ভতিজা, দেরি করেছি, সুযোগকে কাজে লাগাইনি, হাতছাড়া করেছি, তার ফল কি বার দাঁড়াচ্ছে এখন? ও সব জমাতে ওর ফজিলত। বিলালের মতো লোক ফতে মক্কার দিন সব থেকে গেল, ভালো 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 লোক। রসুল্লাহ বিলালকে বলছেন, বিলাল এদিক দিয়ে ছাদের উপরে চড়ো। কিসের? তো কাবার। কাবার ছাদের উপরে চড়লেন কে? তো কালো চামড়ার লোক। যে বলছে, কী করবো হুজুর? যা আজান লাগাও। এইবার 8 বছর পর কাবার সামনে আজান দেওয়া দূরের কথা, কাবার ছাদের উপরে চড়ে আজান দিচ্ছে তো কে? এই হজরতে বিলাল। এই দিল টন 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 করে যখন হাইয়া আলাল ফালাহ, এই টান যখন পড়লো মুশরিকদের কাছে, তখন এক শয়তান হিশাম বিন হারিস, হারিস বিন হিশাম থামতে না পারে তখন বলছে, আমা ওয়াজাদা মুহাম্মাদুন দুন হাজাল গোরাব, মুহাম্মদ সবই জয় করতে পেরেছে, ওর কাছে আজ পর্যন্ত কি এমন একটা ভালো মানুষ নাই যে তাকে মুয়াজ্জিন বানাবে? এ কালো কাউয়াটাকে কেন আবার কাবার দেওয়ালে চড়ালো? যখন এই কথাটা বলা, সাথে সাথে তার পাশে দুশ্মনেরা।